আলাইকুম, আমি মাসুদ রানা। আজকে আমরা শিখব খুব সহজে কিভাবে person নির্ণয় করা যায়, person নির্ণয় করার সহজ উপায়। আজকে আমরা জানি সবগুলোর অর্থ, কিন্তু তারপরেও person নির্ণয় করতে পারি না, সেজন্য মূলত এই সহজ পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করা। তো আই অর্থ আমি, মি অর্থ আমাকে, মাই অর্থ আমার, my self আমি নিজে। সবগুলোর সাথে আমরা যদি একটা জিনিস খেয়াল করি তাহলে দেখতে পারবো একটা জিনিস মিল আছে। সেটা কি? সেটা হচ্ছে যে এখানে আই অর্থ আমি, আমাকে, আমার, আমি নিজে, সবগুলোর সাথে আ আ মি মিল আছে, আ আ আ আ আ মিল আছে। এইগুলোর মধ্যে ইউ অর্থ তুমি, তুমি, তু, এগুলো মিল আছে। তো যাই হোক, এরকম মিল ধরে ধরে আমরা আজকে যে পদ্ধতিটা এটা শিখবো। কেননা আমি খেয়াল করে দেখেছি যে সকল স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা আহ জানে যে আহ আমি তুমি ছাড়া বাকি আছে যারা থার্ড পারসন তারা, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করলে যে your self এটা কোন পারসন, তারা বলতে পারে না, হিমসেলফ কোন পারসন বলতে পারে না। এই জন্য এই সহজ পদ্ধতিটা, এই সহজ পদ্ধতিতে আমরা সহজেই শিখতে পারবো কিভাবে person সহজে নির্ণয় করা যায়। চলো কথা না বাড়িয়ে খুব শর্টকাটে দেখি। এইখানে আই অর্থ আমি, মি অর্থ আমাকে, মাই অর্থ আমার, এখানে আ মিল আছে। অর্থাৎ যেখানে আমরা আ মিল পাবো এটাকে আমরা ফার্স্ট পারসন বলবো। অর্থাৎ আ যেখানে আ আ আ my self, এই যত আ আছে সবগুলো ফার্স্ট পারসন। তো তু যেখানে পাবো সেটা হচ্ছে সেকেন্ড পারসন। তো তু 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 মিল আছে, এটা হচ্ছে সেকেন্ড পারসন। এইখানে গিয়ে আমরা একটা জিনিস দেখতে পারি, সে, সে, আবার তার, তাহারা, এখানে কোনো মিল নেই। তাহলে এটাকে আমরা বলতে পারি বাকি সব। তাহলে কথাটা এরকম ভাবে আমরা বলতে পারি, সেটা হচ্ছে আতে ফার্স্ট পারসন, তুতে সেকেন্ড পারসন, বাকি সব বাতে বাকি সব থার্ড পারসন। খুব সহজেই আতে ফার্স্ট পারসন, তুতে সেকেন্ড পারসন, বাকি সব থার্ড পারসন। আ, তু, বা। এখানে একটা জিনিস সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যে তু বলে অনেকে তার সাথে মিলিয়ে ফেলে, না তা না, শুধু তু হবে, তা হবে না। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে আহ তুমিটাকে যখন নাকি আপনি বলা হয় তখনই অনেকে প্যাচ লাগাইতে পারে যে তুমি থেকে যদি আপনি হয় তাহলে আপনিটা কি ফার্স্ট পারসন? সরি, আপনিটা ফার্স্ট পারসন না। তুমিরই সাধুরূপ বা এটাকে ভদ্ররূপ বলা চলে, সেটা হচ্ছে আপনি। তো তুমি আপনি হয়, তুমি আবার তুইও হয়। হ্যাঁ, কাজে কাজেই এটাকে ধরে নিতে হবে, মূল তুমিতে ধরে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।